কে এই আরসা প্রধান আতাউল্লাহ? সম্প্রতি র‍্যাবের হাতে গ্রেপ্তার হয়েছে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি আরসা এর প্রধান আতাউল্লাহ আবু আম্মার জুনুনি। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয় তাকে। বর্তমানে আদালতের নির্দেশে দশ দিনের রিমান্ডে রয়েছেন তিনি। তবে আরসা প্রধান আতাউল্লাহ গ্রেপ্তার হওয়ার পর থেকেই চারিদিকে চলতে থাকে তার পরিচয় নিয়ে আলোচনা। কে এই আতাউল্লাহ? জানা যায়, আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি আরসা এর বর্তমান প্রধান আতাউল্লাহ এর পুরো নাম আবু আম্মার জুনুনি। তিনি মিয়ানমার জান্তা সরকারের সৃষ্টি বলে অভিযোগ রয়েছে। তবে তার জন্ম পাকিস্তানের করাচিতে। তার বাবা গোলাম শরীফও একজন পাকিস্তানি। সাত ভাই ও দুই বোনের মধ্যে তিনি অষ্টম। তার বাবা করাচিতে দারুল উলুম মাদ্রাসায় পড়াশোনার পর পরিবার সহ সৌদি আরব পাড়ি দেন। সেখানে শিক্ষকতা শুরু করেন আতাউল্লাহর বাবা শরীফ। রিয়াদে অবস্থানকালেই আতাউল্লাহ ইসলামী শিক্ষায় উচ্চতর ডিগ্রি নিয়ে শিক্ষকতা করেন মক্কা ও রিয়াদে। এরপর এক বিত্তশালী পরিবারের নজরে আসেন তিনি। সেই পরিবারের সন্তানদের পড়ানোর প্রস্তাব দেয়া হয় তাকে। পরে সৌদি আরব থেকে কয়েক কোটি টাকা নিয়ে পাকিস্তানে ফিরে যায় আতাউল্লাহ। এরপর রাখাইন গিয়ে রোহিঙ্গাদের পাশে দাঁড়ায়। দু হাজার তেরো সালে আরসার প্রধান হিসেবে যোগ দেন তিনি। গড়ে তোলেন সশস্ত্র বিদ্রোহী সংগঠন। সেখান থেকেই তীব্র লড়াই চালিয়ে যায় মিয়ানমার সেনাবাহিনীর বিরুদ্ধে। অবশেষে বাংলাদেশের নারায়ণগঞ্জে পাঁচ সহযোগী সহ র‍্যাবের জালে ধরা পড়েন এই আতাউল্লাহ। জানা যায়, রোহিঙ্গা বিদ্রোহী গোষ্ঠীর সমর্থকদের কাছে আতাউল্লাহ নিজেকে একজন মুক্তিকামী সৈনিক হিসেবে পরিচয় দেন। তিনি সৌদি আরবের বিলাসবহুল জীবন ছেড়ে রোহিঙ্গাদের অধিকার আদায়ের লড়াইয়ে নামেন। সমালোচকরা মনে করেন, তার বেপরোয়া সিদ্ধান্তে বিদ্রোহের কারণে কয়েক লাখ রোহিঙ্গার জীবন বিপর্যস্ত আজ। তিনি রোহিঙ্গাদের জন্য অভিশাপ বলেও মত অনেকের। ধারণা করা হয়, দু হাজার সতেরো সালের পঁচিশ আগস্ট রাখাইনে পুলিশ চেকপোস্টে আতাউল্লাহর নির্দেশেই হামলা চালিয়েছিল আরসা। এরপর সেনাবাহিনীর হত্যাযজ্ঞ থেকে বাঁচতে বাংলাদেশে পালিয়ে আসে লাখ লাখ রোহিঙ্গা।